আপনাদের কাছে সূরা আন আম আটান্ন উনষাট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সূরা আন আম কোরআনুল কারীমের একটা বড় সূরাদের মধ্যে এ সূরাতুল আনআম। এখানে এই আয়াতের শানে নজুল সম্পর্কে বলা হয়েছে, আল্লাহ রসুল এরকম কেয়ামতের কথা বলতেন, কাফের মুশরিকদেরকে কেয়ামতের ভয় দেখাইতেন যে আল্লাহর দরবারে মানুষকে উঠতেই হবে, এবং কেয়ামতের অসংখ্য আয়াত কোরআনে আল্লাহ পাক বর্ণনা করছেন, বিভিন্ন সূরায় কেয়ামত সম্পর্কে আলোচনা করছেন। একদিন এরকম কাফের মুশরিকরা আল্লাহ রসুলকে বললেন যে আপনি যদি কেয়ামতের ভয় দেখান, এটা কোন দিন হইবে, কোন তারিখে হইবে, যদি এটা আপনি আমাদেরকে আগে জানিয়ে দিতেন তাহলে আমরা সেই অনুপাতে প্রস্তুতি গ্রহণ করতাম। তখন আল্লাহ পাক এ আয়াত নাজিল করেন এবং বিভিন্ন জায়গায় এ কেয়ামতের যে জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, এটা তিনি ভালো জানেন, সে বিষয়ে আলোচনা করেছেন। এ আয়াত আল্লাহ পাক রসুলকে জানায়া দিচ্ছেন তাদের কথার জবাবে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে রসুল আপনি বলুন, লাউ আন্না ইনদি মা তাস্তাজিলুনা বিহি, তোমরা যে বিষয় আমার নিকট কামনা করতেছ, যদি এটা আমার নিকট থাকতো তাহলে কি হতো? যেটা তাড়াতাড়ি চাচ্ছ যে কেয়ামত কখন হয়, কখন সংগঠিত হবে, এটা যদি আমার নিকট থাকতো না কুজিয়াল আমরু বাইনি ওয়া বাইনাকুম, তাহলে অচিরেই তোমাদের মাঝে এবং আমার মাঝে এর ফায়সালা হয়ে যেত, যে এটা তাড়াতাড়ি হয়ে যেত, এটার আর এত অপেক্ষমান থাকা লাগতো না। আল্লাহু আলামু বিজ্জালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন জালেম অত্যাচারীদের ব্যাপারে অধিক অবগত। এরপর আল্লাহ বলছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা, যেই অদৃশ্যের চাবিকাঠি, অদৃশ্যের জ্ঞান, অদৃশ্যের ভান্ডার, অর্থ ভান্ডার, মুফাসসির কিরাম বিভিন্ন অর্থ করেছেন। যেই অদৃশ্যের মাফাতিহুল গায়ব, গায়ব মানে অদৃশ্য, যেটা দেখা যায় না, যেটা এরকম অনুধাবন করা যায়, দেখা যায় না। বলছেন এর একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে তার জ্ঞান। লা ইয়ালামুহা ইল্লা হুয়া, তিনি ব্যতীত এটা কেউ জানে না। জোরে বলি সুবহানাল্লাহ।
ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি, জলে স্থলে যাহা কিছু ঘটে এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছেন। ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আবার আল্লাহ বলছেন যে তার অবগতি ব্যতীত একটা গাছের পাতাও ঝরিয়ে পড়ে না। জোরে বলি সুবহানাল্লাহ। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, একটি গাছের পাতা ঝরে না তার জ্ঞানের বাইরে, তার অবগতি ব্যতীত গাছের পাতাও ঝরিয়ে পড়ে না। ওয়ালা হাব্বাতিন ফি জুলুমাতিল আরদি, আর কোন জমিনের মধ্যে অন্ধকারে কোনো শস্য দানা তার অবগতি ব্যতীত পতিত হয় না। ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন, এবং শুষ্কতা ও আর্দ্রতাও হয় না। ইল্লা ফি কিতাবিম মুবিন, তার সুস্পষ্ট কিতাবের বর্ণনা ব্যতীত। ওয়া হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি, তিনি সেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রাতের বেলায় মৃত্যু দিয়ে থাকেন ঘুমের মাধ্যমে। ঘুম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দেন। ওয়া ইয়ালামু মা জারাহাতুম বিন-নাহারি, আর দিনের মধ্যে তোমরা যা কিছু করো তিনি আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছেন। সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকযা আজালুম মুসাম্মা, আর সে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পুনরুত্থিত করেন যে একটা নির্দিষ্ট সময় পূর্ণ হওয়ার জন্য, অর্থাৎ ঘুম থেকে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাগ্রত করেন তোমার হায়াত যতটুকু আছে এই হায়াত পর্যন্ত পৌঁছার জন্য। সুম্মা ইলাইহি মারজিউকুম, অতএব তার দরবারই তোমাদেরকে প্রত্যাবর্তিত হইতে হবে। সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আর তিনি সব কর্ম তোমাদেরকে সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা, আয়াতগুলো দ্বারা সূরা আনআমে আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব, তার গুণ, তার মহিমা প্রকাশ হয়েছে। এই তার বড়ত্ব, তার মহিমা, তার গুণ একটা ইমানের অঙ্গ। এইগুলো যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ইমান থাকবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাকের বড়ত্ব, তার গুণাবলী, তার একত্বতাবাদ এবং তিনি যে একমাত্র গায়েবের জ্ঞান, অদৃশ্যের জ্ঞান একমাত্র তারই হাতে, এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে। এখন এই গায়েবের জ্ঞান নবী রসুলগণ জানেন কি না?
এ এ নিয়ে আমাদের দেশে উলামায়ে কেরামদের দুইটা অভিমত। একদল উলামায়ে কেরাম বলতেছেন নবী রসুলেরা গায়েবের জ্ঞান সব জানে, গায়েবের খবর দেনেওয়ালা তাকেই বলা হয় নবী, যে যিনি গায়েবের খবর দেন তাকেই বলা হয় নবী। এরা বলতেছেন নবী গায়েব জানেন। আর একদল উলামায়ে কেরাম বলছেন নবী গায়েব জানেন না। এখন এই নিয়ে আমাদের দেশে অনেক মারামারি পর্যন্ত আছে ইন্টারনেটে, এবং অনেক বহস তর্ক বিতর্ক অনেক আছে। তা আপনি কোনটা মানবেন? যে এ গায়েবের জ্ঞান আল্লাহ বলছেন যে লা ইয়ালামুহা মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা, যে অদৃশ্যের জ্ঞান একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। তাহলে এখন কোরআনের যদি একটি বিধানকে আপনি অমান্য করেন তাহলে দেখা যাবে আপনার ঈমান থাকবে না, আপনি কাফের হয়ে যাবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য গায়েব হচ্ছে দুই প্রকার, একটা গায়েবে আতাই আর একটা হচ্ছে গায়েবে জাতি। এই গায়েবে আতাই যেটা আল্লাহ পাক, এটা তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে মাযহারি, বিভিন্ন তাফসির গ্রন্থে এসেছে গায়েব দুই প্রকার। যেটা গায়েবে আতাই, এটা আল্লাহ পাক নবী রসুলকে দান করেছেন, এটা তারা জানে, জোরে বলি সুবহানাল্লাহ। আর যেটা গায়েবে জাতি, এটা একমাত্র আল্লাহ ব্যতীত আর কাহারও কোনো জ্ঞান নাই, তিনি একমাত্র এ সম্পর্কে অবগত আছেন, আর কাহারও এই ব্যাপারে কোনো জ্ঞান নাই। এটাই হচ্ছে প্রকৃত অভিমত আহলে সুন্নাত ওয়াল জামাতের, প্রকৃত এটাই হচ্ছে অভিমত। যেমন হাদিসে আসছে, মিশকাত শরীফ কিতাবুল ঈমানের মধ্যে এসেছে, এক ব্যক্তি একদিন আল্লাহর নবীকে আসি বলেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি ইজা আমালতু ফাদাখালতুল জান্নাহ, হে আল্লাহ রাসূল, আমাকে এমন কিছু আমলের কথা বলুন যে আমলগুলো করলে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো। আল্লাহ রাসূল বললেন, তা'বুদুল্লাহ ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতাল মাফরুজাতা, তুমি কি করবে? আল্লাহর গোলামি করবে, তার দাসত্ব করবে, ফরজ নামাজ আদায় করবে, নির্ধারিত ফরজ যাকাত প্রদান করবে। আর এই কথা বলার পর যখন আল্লাহর নবী তাকে নসিহত করলেন, তখন লোকটা বলতেছে, ওয়াল্লাজি নাফসি বিয়াদিহি লা আজিদু হাযা ওয়ালা আনকুসু হাযা, আল্লাহর কসম আমি এর চেয়ে কোনো বেশি কিছু করব না এবং কোনো কিছু বাড়াবো না।
তখন লোকটা যখন ফাওয়াল্লাহ চলে গেল, আল্লাহ নবী সাহাবা আজমাইনকে বললেন, ও সাহাবীরা দেখো, ফানজুর, তোমরা দেখো এই লোকটার দিকে লক্ষ্য করো, কেউ যদি বেহেশতি লোককে দেখিয়ে তোমরা যদি খুশি হইতে চাও তাহলে এই লোকটার দিকে তাকাও। জোরে বলি সুবহানাল্লাহ। তা লোকটা কেবল ওয়াদা দিল, এমন এখন আমলই করে নাই, তারপরে আল্লাহর নবী বললেন জান্নাতি। আবার অনেক সাহাবীর ব্যাপারে এরকম তিনি পূর্বে ঘোষিত ঘোষণা দিয়েছেন, এই সাহাবীরা আবার জান্নাতি। যেমন বদরের সাহাবীদের ব্যাপারে বলছেন, বদরে যারা অংশগ্রহণ করেছে এরা জান্নাতি, আশারে মুবাশশারাতের সুসংবাদ দিয়েছেন এরা জান্নাতি। তাহলে এটা আল্লাহর নবী কিভাবে জানলো? আবার হাদিসে এসেছেন উহুদের যুদ্ধে কোন এক এরকম আল্লাহর নবীর সাহাবী বীর বিক্রমে যুদ্ধ করতেছেন, যুদ্ধের এরকম ময়দানে অসংখ্য কাফের মুশরিককে হত্যা করে ফেলছেন। আরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই সাহাবী কিয়ামতের দিন অনেক মর্যাদাবান হবেন, সে আল্লাহর নবীর সঙ্গে জিহাদে অংশগ্রহণ করেছে, অসংখ্য মুশরিককে হত্যা করেছে। আল্লাহর নবী বললেন সে জাহান্নামী। জোরে বলি নাউজুবিল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অনুসরণ করা শুরু করে দিলেন যে আল্লাহর নবীর সঙ্গে যে জিহাদে অংশগ্রহণ করেছে উহুদের যুদ্ধে, আর এত মুশরিককে হত্যা করলো, তারপরে সে জাহান্নামী, এটা কি কথা হইতে পারে? তারপরে দেখতে পাইলেন যে তীরের আঘাতে, বর্ষার আঘাতে সে সাহাবী এত ঝাঁঝরা হয়ে গেছেন, তার যন্ত্রণায় সে আর দাঁড়িয়ে থাকতে পারতেছে না। তখন নিজের তরবারিটা যে পাকে ধারালো তার কলিজায় লাগে দিয়ে সে আত্মহত্যা করল। আত্মহত্যা করার পর কেতাবুল মাগাজির সরা এসেছে, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে যায় আল্লাহ রসুলের দরবারে, যা বলতেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবীর সামনে যা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল। আল্লাহর নবী বলেন, ও বেলাল, তোমার কি হলো যে তুমি নতুন করে যেন কলেমা পড়তেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সাহাবীর ব্যাপারে আমি সংবাদ দিলাম আপনি বললেন জাহান্নামী, এটা আমার বিশ্বাসই হইতে পারে না যে একজন সাহাবী রসুলের উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে, এত মুশরিককে হত্যা করতেছে, আবার সে জাহান্নামী হয় কিভাবে? আমি এটা বাস্তবে দেখে আসলাম, এই জন্য আসি নতুন করে কলেমা পড়লাম, আপনার কথা সত্য। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে লোক মারা যায় নাই তার আগে আল্লাহ রসুল বললেন জাহান্নামী, এটা কিভাবে আল্লাহ নবী জানেন? এই হাদিসগুলোর ব্যাখ্যায় মুহাদ্দিস কেরাম বলছেন, আল্লাহর নবীকে আল্লাহ পাক এলহাম দিয়ে ওহী দিয়ে জানাইছেন, অথবা জিবরাইল মারফত তাকে জানাইছেন যে আপনি বলি দেন ও জাহান্নামী। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল কিছু গায়েবের সংবাদ তিনি দিয়েছেন। এইটা প্রকৃত গায়েবের সংবাদ নয়, এটা জাতি গায়েবের সংবাদ নয়, এটা হচ্ছে গায়েবে আতাই। আল্লাহ পাক তাকে যেটা দান করেছেন, যেটা দিছেন, এইটা তিনি জানায়া দিছেন। একমাত্র গায়েবের প্রকৃত অদৃশ্যের জ্ঞান যেটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তিনি ব্যতীত এই অদৃশ্যের জ্ঞান আর কেউ জানেন না, আর কাহাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেননি। এই আয়াতগুলোর ব্যাখ্যায় আবার মুফাসসির কেরাম সূরা লোকমানের শেষ পাঁচটা আয়াতের বর্ণনা দিছেন, যে পাঁচটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ বৈশিষ্ট্য, যে পাঁচটা বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, তিনি সেখানে জানা দিছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত, যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্নাহু ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয় জ্ঞানী সেটা হচ্ছে সাআত, মানে কিয়ামত। কিয়ামত কবে হবে এর জ্ঞান একমাত্র আল্লাহই জানেন। জোরে বলি সুবহানাল্লাহ। দুই নম্বর বলছেন ওয়ায়ুনাজ্জিলুল গাইসা, কখন বৃষ্টিপাত হবে এটাও একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। তিন নম্বর বলছেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি আছে, এটা ছেলে হবে না মেয়ে হবে এটা তিনি জানেন। যদিও আলট্রাসোনোগ্রাফের মাধ্যমে জানানো হচ্ছে ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু বিজ্ঞান এরা বলতে পারেন এটা কুৎসিত হবে না এটা ফর্সা হবে, এটা কালো হবে না সাদা হবে, এটা জ্ঞানী হবে না অজ্ঞানী হবে, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান, আর আগামীকাল কি অর্জন করবে, মানুষ কি খাবে, এই ব্যাপারে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। তার রিজেক কোথায় আছে, সে কি অর্জন করবে, সে কি উপার্জন করবে, কার বাড়িতে কোন জায়গায় তার খানা লিপিবদ্ধ আছে, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু, আর কোন জায়গায় মানুষ মৃত্যুবরণ করবে, কোন জায়গায় মৃত্যুবরণ করবে, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আবার মুফাসসির ইকরাম বলছেন যে শুধু জায়গা নয়, কোন প্রক্রিয়ায় মানুষ মারা যাবে, বিছানায় শায়িত অবস্থায় মারা যাবে, না পানিতে ডুবিয়ে মারা যাবে, না এরকম অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, না সে এরকম দুরারোগ্য ব্যাধিতে মারা যাবে, কোন প্রক্রিয়ায় তার মৃত্যু হবে, না মানুষের গুলিতে মৃত্যু হবে, না সে শহীদ হবে, না এরকম স্বাভাবিক মৃত্যু হবে, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। ইন্নাল্লাহ আলিমুল খবীর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন অধিক জ্ঞানী এবং অধিক খবর রাখনেওয়ালা। জোরে বলি সুবহানাল্লাহ। এই পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো জানেন। পূর্বের আয়াতগুলো সূরা আনআমের যে মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া, যেটা অদৃশ্যের জ্ঞান, যে এই গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই গায়েব বলতে যেটাকে আমরা কিয়ামত কবে হবে, যে কিয়ামতের ভয় সাহাবাজ মাইন সহ পূর্বের সমস্ত নবী রসুলগণ, শুধু আখিরি নবী নয়, পৃথিবীতে যত নবী রসুল এসেছেন সবাই কিয়ামতের ভয় দেখে গেছেন যে এই অচিরেই কিয়ামত হবে, আবার কাল কিয়ামত এই আসতেছে, এরকম সব নবী রসুল বলছেন। এবং আখিরি পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার আগমন আর কেয়ামত এতটুকু শুধু ব্যবধান, আঙ্গুলের ফাঁকে যেরকম এরকম দেখা যায় সুতা ঢুকতে পারে, এই এই ব্যবধান যেরকম কেয়ামত আসা এই এতটুকু মাত্র ব্যবধান, এটা আল্লাহ রসুল বলছেন। তাহলে সেই ব্যবধানে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল আগেই অতিবাহিত হয়েছে, আবার আখিরি পয়গম্বর আসার সাড়ে চোদ্দশত বছর হয় এখন তার অতিবাহিত হওয়া, এরপরে কতদিন যাবে, কোন দিন হবে, কখন হবে, এটা একমাত্র আল্লাহ ছাড়া কাহারও জ্ঞান নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এই বিশ্বাস রাখাটুকু একটা ঈমান, যে আপনাকে এ বিশ্বাস রাখতে হবে যে এ জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এরপরে যে বিষয়গুলো আপনার আসছে, যে আপনার বৃষ্টিপাত কবে হবে, তারপরে মাতৃগর্ভে কি আছে, তারপরে দেখা যায় আজকে আবহাওয়া অধিদপ্তর থেকে বলছে এত কিলোমিটার ঝড় বেগে যে ঝড় হাওয়া বয়ে যেতে পারে। এখন দেখা যাচ্ছে এটা অনেক সময় মিনিটের মধ্যে নয়, সেকেন্ডেও আল্লাহ পাক এ পরিবর্তন ঘটায়া দেন। জোরে বলি সুবহানাল্লাহ। হবে তাহা হয় না, আবার যেটা হবে না তাহা হয়ে যায়। এরকম মাতৃগর্ভের অনেক আল্ট্রাসোনোগ্রাফে দেখা গেছে রিপোর্ট ভুল এসে যায়। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এই যে এই জ্ঞানগুলো মানুষের কোনো জ্ঞান নাই, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের এই হাতে। এই জন্য নবী রসুলগণ যদিও গায়েবের সংবাদ দিছেন, আল্লাহ প্রদত্ত যাহা তিনি জানেন তাহাই জানায়া দিছেন, আর যেটা গায়েবে জাতি এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। যে এই কিয়ামত কবে হবে, কখন সংগঠিত হবে, কোন তারিখে হবে। সূরা আরাফে একটা আয়াত আছে এরকম, ইয়াস আলুনাকা আইয়ানা মুরসাহা, ইয়াস আলুনাকা সাআতা আইয়ানা মুরসাহা। আল্লাহ রাব্বুল আলামিন ওখানে বলছেন, হে রাসূল, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে যে কিয়ামত কবে, কোন তারিখে সংগঠিত, আপনি বলুন যে এটার জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য এই নিয়ে বাড়াবাড়ি করার কিছু নাই। কিয়ামতের জ্ঞান, অদৃশ্যের চাবিকাঠির পাঁচটি বিষয়ের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আছে। এগুলো মানুষ চেষ্টা করে অর্জন করতে পারবে না। এ ব্যাপারে সুস্পষ্ট কিয়ামত কোন তারিখে হবে, কতদিনে হবে, আল্লাহর নবী কোনো তারিখ বলে যাননি, কোনো এরকম নির্দিষ্ট কথা বলে জানি এত সনের এত তারিখে এত কিয়ামত সংঘটিত হবে।